নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এতদিন যেটা আমাদের চলছিল না, বলেছিলাম বাড়িতে একজন মারা গেছে, কাকাবাবু জ্যাঠাবাবু, তো সেই জন্য আজকে আমাদের অশৌচ গেল। তো সকাল সকাল দেখো স্নান সেরে নিয়েছি। সকাল আর বলবো না, 9টা মতন বেজে গেছে। তো রান্নাবান্না আজকে কিছুই হয়নি, কারণ অশৌচ যাদের তারা মানে আমাদের এখানে প্যান্ডেল হয়েছে বাড়িতে, মানে যেহেতু সবাই মানে আমরা একই ফ্যামিলি, তো সেই জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। তো তাও আমি একটু রান্না করব বাড়িতে সকালবেলা। এখন তো আমার ছেলে একটু ভাত খায়, ওর জ্যাঠা খায়, আর ওর পিসি তো, ওরা তো ওর জ্যাঠা পিসি মানে প্যান্ডেলে খেতে যাবে না, আমি আর ছেলে খাবো হয়তো। তো যাই হোক, আমারও খেতে যেতে ইচ্ছা করছে না, কিন্তু ছেলেকে নিয়ে যেতে হবে বলে সেই জন্য যেতে হবে। ওর বাবা তো ডিউটিতে চলে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখো আজকে অশৌচ গেলে আমাদের বাড়িতে কী কী করতে হয়, যেটা করতে হয় প্রথমে দেখো সব পুরো ছাদে দেখো কত জামা কাপড় কাচা হয়েছে। তো প্রচুর জামা কাপড় কেচে নিয়েছি আজকে, কারণ বাড়িতে সব কিছু বিছানার চাদর থেকে বিছানা মানে ঘরের পর্দা পাপোশ যা কিছু থাকে মোটামুটি আমাদের অশৌচ গেলে কেটে নিতে হয়, এই কেচে নিতে হয়। আর তারপরে দেখো এই যে নখ ছানতে হয়, এই যে বাড়িতে নাপিত এসেছিলো, তো নাপিত এসে বাড়িতে নখ টোক ছেনে দিয়ে গেল। এই যে মাথা ঘষে একদম স্নান করে নিয়েছি। তোমাদের কি নিয়ম জানি না, তোমাদের কি নিয়ম, যদি তোমাদের এই নিয়ম হয়ে থাকে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যাই হোক, প্রচুর হাওয়া দিচ্ছে, সব জামা কাপড় মনে হয় উড়িয়ে নিয়ে চলে যাবে। অল্প কটা ক্লিপ ছিল সেই কটা দিয়েছি, বাকি তো সব উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, জানি না কি হবে। তো চলো এবার নিচে যাওয়া যায়, নিচে কি কি মাজা ঘষা করেছি সেগুলো তোমাদের দেখাই। তো সমস্ত কিছু রান্নাঘরে আজকে অবস্থা খারাপ, সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, মশলার কৌটো টৌটো সব কিছু। তো চলো এখন নিচে গিয়ে দেখাই যে আর কি কি করেছি।
ছাদে থেকে এসে দেখি তখনও টাইম কলের জল পড়ছে। তো ছাদ থেকে এসে জলটা আগে ভরে নিলাম, এই জলটা অনেকটাই কাজে লেগে যায়, আর জলগুলো শুধু শুধু নষ্ট হবে, তাই ভাবলাম একটুখানি ভরে রেখে দিলে তাহলে মোটরের জলটাও কিন্তু কম লাগে, তো পাম্পের জলটা কম লাগবে আর বিলটাও কম পড়বে, তাই জন্য সরকারি জল যেটা ঘরে ঘরে চলে এসেছে সেটাই আমরা নিয়ে নিচ্ছি। আর এটা আমাদের কলের মানে চাতালেই কলটাকে বসিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে দেখো সব কিছু আমাদের ধোয়া মাজা হয়ে গেছে, এই যে রান্নার ঝুড়িগুলো, তারপরে শিলনোড়া, তারপরে তোমার এদিকে তোমার বাসন কোসন, রান্নাঘরে সমস্ত কিছু মাজা ঘষা গোছানো সমস্ত কিছু দেখো একদম পরিষ্কার পরিপাটি করে বাড়িঘর একদম চকচকে করে নেওয়া হয়েছে, কারণ কি আজকে সব কাচা ধোয়া হয়েছে।
আর এদিকে দেখো এই যে বিছানার চাদর, এই যে সোফার কাভার, এগুলো সব এগুলো কেচে দিয়েছে। আর আমার ছেলে এই যে ঘুম থেকে উঠেছে খালি গায়ে, উঠেই বসে আছে, খিদে পেয়েছে, এই তো খেতে দিয়ে গেলাম। আর এই যে বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, বালিশগুলোর কাভার পাল্টে দিয়েছি, এগুলো রোদ্দুরে দিয়ে দিয়েছি জানলাতে, আর ছাদে নিয়ে যায়নি। তো চলো এবার রান্নাঘরে দুটো কি রান্না বান্না করবো সেটা দেখিয়ে দিব তোমাদের সাথে, সঙ্গে থেকেও সারাদিন কি কি হচ্ছে সব কিছু।
সোমবার মটন খাবো, যত ইচ্ছা।
আর এদিকে দেখো মশলার কৌটোগুলো যেগুলো ধুয়ে নিয়েছিলাম সেগুলোর মধ্যে মশলাগুলো এবার ঢেলে নেবো, কারণ কি মশলাগুলোর কৌটো পর্যন্ত আমাদের মেজে ঘষে নিতে হয়েছে। এবারে এগুলোতে আমি মশলাগুলো ভরে নেব আর তারপরে চলে যাব রান্নাঘরে একটু ভাতটা করতে। তো এগুলো আগে গুছিয়ে নিই, মোটামুটি অনেকটাই বেজে গেছে। আর যেহেতু ছেলে ভাত খাবে সেই জন্য তাড়াহুড়ো করছিলাম আমি। তো এবারে একটুখানি আমাদের যেগুলো মাসের বাজার কিনে আর কি এক্সট্রা কৌটোতে রাখা থাকে, তো সেখান থেকে আমি জিনিসগুলো নিয়ে নিচ্ছি। আর একটুখানি আমাদের হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কি বলে বেসন সব কিছু চেলে নেওয়া হয়। তোমরা কি চেলে খাও বন্ধুরা? তাহলে কিন্তু কমেন্ট করো। আমাদের কিন্তু লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো চেলে খাওয়া হয়। তো এভাবেই দেখো সুন্দর করে আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, তেল সমস্ত কিছু গুছিয়ে ঢেলে নিচ্ছি, কারণ রান্নার জিনিস হাতের কাছে সমস্ত কিছু ভরা না থাকলে রান্না করতে খুব অসুবিধা হয়। তো দেখো মোটামুটি সব কিছু আমি গুছিয়ে নিয়ে এদিকে চাল ধুয়ে নেবো, নিয়ে আমি কাঠের উনুনে কিন্তু ভাতটা করতে যাবো। তোমরা এতদিনে সবাই জানো বন্ধুরা আমাদের অনেক কাঠ আছে, আর সেই কাঠ দিয়েই রান্নাগুলো করব, কারণ কি নাহলে কাঠগুলো সব নষ্ট হয়। তাই যতটুকুনি গ্যাস বাঁচাতে পারি ততটুকুনি গ্যাস বাঁচানোর জন্য কিন্তু আমি কাঠের উনুনে ভাতটা করি, বাকি তরকারিগুলো এখানেই করে নিই। তো যাই হোক এভাবেই আমাদের চলে। আর ভাতটা করতে তো অনেকটা বেশি কাঠ লাগে, তো তাই জন্য আর কি খেতে যাবে না যাবে জানি না, মোটামুটি একটু বেশি করেই ভাত করে নিচ্ছি আজকে। যদি দুপুরে কেউ ওখানে প্যান্ডেলে খেতে যায় যাবে, মনে হচ্ছে ওর জেঠু পিসি খেতে যাবে না, আমি আর আদি মানে আমার ছেলে দুজনে খেতে যাব। তো চলো এখন দেখি কি হয়।
দেখো বন্ধুরা ওদিকটা সব গুছিয়ে এলাম, মশলা টশলাগুলো ঢেলে। পরে তো তরকারি কি হবে দেখছি, ডাল ভাতই করবো, কারণ ওখানে যেহেতু দুপুরে খাবো। তো এখানে একটু আলু সিদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি, ছেলেকে সকালবেলা একটু বাটার দিয়ে খাইয়ে দেবো, আর ওর জেঠুও খেয়ে নেবে, আমিও দুটো খেয়ে নেবো ভাবছি, কারণ আর আজকে আর কিছু ওটস ফোটস বানাবো না, সকালবেলায় ওটাই খেয়ে নেবো। তো চলো এবার গিয়ে সুগারের ওষুধটা খেয়ে নেবো, সুগার আর থাইরয়েডের, ততক্ষণে আমার ভাতটা হয়ে যাবে। আর তারপরে একটু ডাল বসিয়ে দেবো। চলো টাটা।
আর এদিকে দেখো ভাত নামিয়ে নিয়েছি, বাঁধাকপির তরকারি, আলু সিদ্ধ, আর এদিকে ডাল হচ্ছে। আর খিদে পেয়ে গেছিলো খুব জোরে, সেই জন্য ভাতটা আগেই গুছিয়ে নিলাম বাড়তে বাড়তে, ততক্ষণে ডালটাও ফুটে গেছে। আর এভাবেই আজকে আমাদের দিনটা চললো। আর আজকে একটুখানি ভাত না বেশি করেই করে নিয়েছি, রাতে আজকে একটু জল ঢালা ভাত খেয়ে নেবো গরমের সময়, সেই জন্য। আর সকালবেলা একটুখানি ভাতই টিফিন খেয়ে নিলাম আমরা সবাই মিলে, ও জেঠুকে দিলাম, আমি, ওর আর আমার ছেলে, তিনজনে ভাত খেয়ে নিলাম সকালবেলা। আর দুপুরবেলা একটু প্যান্ডেলে খেতে যাব, তো ওখানে যাই হয়েছে তাই খেয়ে নেবো। আর আমরা এখন সকালে ডাল আলু সিদ্ধ আর বাঁধাকপির তরকারি আজকে করে নিয়েছি, ওই জন্য আর বেশি কিছু করলাম না। তা তোমাদের অসহজ হলে বন্ধুরা, তোমাদের কি এরকম নিয়ম আছে যে সব কিছু মেজে ঘষে নিতে হয়? জানি না, আমাদের এরকম করেই কিন্তু অসহজ যায়। তারপরে আমাদের বাড়িতে নাপতি এসেছিলো, নখ ছেনে দিয়ে গেল। তো এইসব করেই আজকে আমাদের দিনটা চলে গেল। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট দিয়ে কিন্তু পাশে থাকবে। আর আমার ছেলেকে বলছিলাম ওভাবে ফোন দেখে দেখে খেতে নেই। আর আমার ছেলে বলছিল যে আমি ফোন দেখবো, ও ফোন দেখা ছাড়া ওর কিছুই নেই। ওই দুজনে মিলে কথা বলতে বলতে ফোনের সাউন্ডটা যাতে না আসে সেই জন্য আমি সব মিউট করে আবার দিলাম ভয়েস।